আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। তাওয়াক্কাল ব্র্যান্ডের লেটেস্ট কিছু unique bridal three piece collection নিয়ে। আর এই দামি দামি সুন্দর, যেটা একবারে শাইনিং, একবারে প্রিমিয়াম লাক্সারি ফেব্রিক্সের উপরে ফুল পেয়ে যাচ্ছেন। কন্ট্রাস্ট সুতো রয়েছে, সুন্দর রয়েছে, যেটা অ্যাশ জরি সুতো রয়েছে পাদের উপরে এবং খুব সুন্দর টার্সেল করা। আর এই দামি দামি এই খানদানি এক্সক্লুসিভ ড্রেস, যেগুলো সাইজ পাবেন ফর্টি থেকে ফর্টি সিক্স, আর প্রাইস আজকে থাকবে একবারে সস্তায়। এই দামি দামি এই ফোর পিস কালেকশনগুলো, যেগুলো আজকে মজুরির দামে পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ির থেকে মাত্র তিন হাজার একশো টাকায়। খুব সুন্দর লং একটা প্রিমিয়াম তাওয়াক্কাল ব্র্যান্ডের এই যে রেডি ফোর পিস, ফর্টি থেকে forty six, black fabrics, diamond ব্ল্যাকের মধ্যে রয়েছে, খুব সুন্দর পালের উপরে কাজ করা, প্লাস রয়েছে সিলভার জরি সুতো এবং রয়েছে কাশ্মীর সুতোর উপর ফুল গর্জিয়াস কাজ করা। স্লিভসটা কিন্তু মার্শাল লং ফুল গর্জিয়াস কাজ করা এবং নিচের কপারটা ফুল কাটওয়ার্ক এবং ব্যাক শোল্ডারটা কিন্তু সম্পূর্ণ কাজ করা পেয়ে যাচ্ছেন। এটার প্যান্টটা কিন্তু সম্পূর্ণ নিচে একটা কপারে কাজ করা পাচ্ছেন। অসম্ভব সুন্দর ড্রেস। আর দোপাট্টাটা দেখেন, অনেক গর্জিয়াস একটা প্রিমিয়াম দোপাট্টা। আর এত সুন্দর তাওয়াক্কালের এই যে ফোর পিস এই রেডি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার একশো টাকায়। ওরে মাশাল্লাহ, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস এত সস্তায়। কাজ দেখেন, ডিজাইন দেখেন, পুরো মাথায় নষ্ট। একটা লাক্সারি প্রিমিয়াম ড্রেস সচরাচর যাতে বানাতেও যান ছয় হাজার সাত হাজার পড়ে যাবে। আর এত সুন্দর স্ট্যান্ডার্ড লং ড্রেসগুলো স্লিপসে কপারে ডাবল লেয়ারে কাজ করা, পুরো ইয়োকটা গর্জিয়াস, প্লাস নিচের কপার থেকে শুরু করে লং একটা ফোর পিস ড্রেস, যেটার প্যান্টটাও কিন্তু অসাধারণ, একবারে খুবই সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। আর দোপাট্টাটা দোনো পাশে ডাবল লেয়ারে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এত সুন্দর খানদানি এই দামি দামি লং তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেসের প্রাইসগুলো পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন তিন হাজার একশো টাকায়। কালার এত সুন্দর মাশাল্লাহ। আর স্লিভসের ভিতরে কিন্তু আপনারা ফুল স্লিভসটা কিন্তু আপনারা ইনারের কাপড় পেয়ে যাচ্ছেন, প্লাস ম্যাচিং একটা খুব সুন্দর ইনার কাপড়, আর প্রত্যেকটা ব্যাক শোল্ডার কাজ পাচ্ছেন নিচের কপারটার মধ্যে। এটা প্যান্ট আর এটা হলো দোপাট্টা। আর এই দামি দামি তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস, এই রেডি থ্রি পিসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র থ্রি থাউজেন্ড ওয়ান হান্ড্রেড টাকায়। ঝটপট করে অনলাইনে পারচেস করবেন। ডিপ পার্পল কালারের মধ্যে অসম্ভব সুন্দর আর এত সুন্দর রাজকীয় ড্রেস আপনারা প্রত্যেকটা এই ভাইরাল এই স্টাইলিশ ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র তিন হাজার একশো টাকায়। দোপাট্টা পাচ্ছেন অনেক লং সুন্দর একটা দোপাট্টা, কাজ ডিজাইন কারুকার্য টোটালি ব্যতিক্রম। তো ঝটপট করে অনলাইন থেকে পারচেস করে নিতে পারেন কিংবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। আর অবশ্যই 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 আপনারা যারা শোরুমে আসতে চাচ্ছেন আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের এই লং থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন রেডি ড্রেসগুলো মাত্র তিন হাজার একশো টাকায়। আল্লাহ হাফেজ।